মা খুব ছোট্ট একটি শব্দ, কিন্তু তার ব্যাপকতা অনেক বিশাল, যার কোনো সীমা পরিসীমা নেই, পরিমাপ করা যাবে না। মায়ের তুলনা শুধু মাই, কারোর সঙ্গে তার তুলনাও করা যাবে না, আর মায়ের জায়গাটা কেউ নিতেও পারবে না। একজন মায়ের জীবন খুব স্বাভাবিক তা কিন্তু না, একরকম বলা চলে লড়াই করেই একজন মায়ের জীবন সংগ্রাম এগিয়ে চলে। শুধু সে মা হয়েছে একদিনে বা জন্ম নেওয়ার সাথে সাথেই সে মা হয়নি, ধীরে ধীরে পর্যায়ক্রমে সে মা হয়েছে। তার জীবনের শুরুটাও ছিল সংগ্রাম থেকে। যখন সে মেয়ে সন্তান বা কন্যা সন্তান হিসেবে এই পৃথিবীতে এসেছে, তখন তাকে প্রথম লড়াই করতে হয়েছে ওই পরিবারে কন্যা সন্তান হিসেবে টিকে থাকার জন্য, তারপরে সমাজে মেয়ে হিসেবে টিকে থাকার জন্য। একটা সময় শৈশবের গণ্ডি পার করতে করতে কেউ পার করতে পারে, আবার কেউ পারে না। তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আরেকটা নতুন জগতে, নতুন সংসারে চলে আসে। ওখানে আসার পরে তার আরেকটা নতুন যুদ্ধ শুরু হয়, ওই সংসারে ওই পরিবারের সকলের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার যুদ্ধ। এখানে কিন্তু অন্যরা তার সঙ্গে মানিয়ে নেওয়ার যুদ্ধ করে না, তাকে বরঞ্চ সকলের সাথে মানিয়ে নেওয়ার একটা যুদ্ধ করতে হয়। এই যুদ্ধ করতে করতে একটা সময় সে মা হয়ে যায়। তখন শুরু হয় একটা মেয়ের আসল যুদ্ধ। তখন তার সমস্ত কিছুকে ছাপিয়ে উঠে একটাই পরিচয় তার সামনে এসে দাঁড়ায়, সেটা সে একজন মা। আর এই পরিচয়টা নিয়েই সে বাকি জীবন পার করে। সন্তানের জন্য, পরিবারের জন্য তার অক্লান্ত পরিশ্রম করে, তার জীবনে সমস্ত কিছু উজাড় করে দেয়। বিনিময়ে সে পায় শুধুমাত্র অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্যতা। এতটা সহজ না, মায়ের জায়গা কেউ নিতে পারবে না। তবে হ্যাঁ, মায়েদের পাশে বাবাদের অবদানও কম না, বাবাদের বাদ দেওয়া যাবে না, মায়েদের সাথে বাবাদেরও পাশাপাশি রাখতে হবে। একটা মা তার জীবনের প্রতিটা ক্ষেত্রে সে লড়াই করে তার সন্তানদের জন্য। এবং একজন মা যখন মা হয় তখন তার জীবনে একটাই পরিচয় থাকে, সে মা। সকল পরিচয়কে ছাপিয়ে এই পরিচয়টা তার সিংহাসন অঙ্কিত করে থাকে। পৃথিবীর সমস্ত সুখ, হাসি, আনন্দ বিসর্জন দিয়ে সে শুধুমাত্র তার সন্তানদের ভালোর জন্য, সন্তানদের জন্য লড়াই করে যায়। পৃথিবীতে অনেক ধরনের পুরস্কার আছে, অ্যাওয়ার্ড আছে, অস্কার পুরস্কার আছে। আমি মনে করি এটা প্রত্যেকটা মাদের দেওয়া উচিত। আবার মনে হয় না, এই পুরস্কারও বুদ্ধি তাদের জন্য কম হয়ে যায়।
একটা সময় সে তার সন্তানদের বড় করে সন্তানদের বিয়ে শাদী দেয়, তখন বুঝি ভাবে সে দায়িত্ব থেকে ছুটি নেবে, কিন্তু না, তখন তার নতুন আরও একটি দায়িত্ব এসে যায়। ওই সন্তানদের ছেলে মেয়ে, তার নাতিপুতিদের বড় করতে হয়। এভাবে একটা সময় বয়সের ভারে সে ক্লান্ত হয়ে যায়। ঠিক তখন তার জায়গা হয় ঘরের এক কোণে সবচেয়ে নিরিবিলি একটি রুমে, আলো ছায়াপূর্ণ। হয়তো কোনো সময় দেখা যায় ওই ঘরে আলো ছায়া যায় কিনা সন্দেহ। তখন সবচেয়ে মূল্যবান মানুষটি হয়ে যায় অমূল্য। হয়তোবা কেউ সারাদিনে একবার তার খোঁজও নেয় না। একটা সময় বয়সের ভারে সে তার স্মৃতিশক্তিও হারিয়ে ফেলে, কিন্তু তার মাঝে তার হৃদয় স্পন্দন তার সন্তানদের জন্য সবসময় সে বলতে থাকে, হায় সৃষ্টিকর্তা, আমার সন্তানদের ভালো রেখো। এটাই বুঝি মা। শুধুমাত্র মায়েরাই পারে এটা করতে। মায়েদের লড়াইটা এভাবেই চলে। জীবনের শেষ সময় পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত সে তার সংসারের জন্য, সন্তানদের জন্যই চিন্তা করতে থাকে এবং সন্তানদের নিয়ে ভেবে যায়। এভাবে একটা সময় ধীরে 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 তার জীবনের আলোর প্রদীপ নিভে যায়। কিন্তু মায়েদের জীবনের অধ্যায় গল্প হয়তোবা শেষ হয় না। পৃথিবীর সকল মায়েরাই বুঝি এরকম ভালোবাসায় পরিপূর্ণ। তাই আসুন মায়েদের সম্মান করি, মায়েদের ভালোবাসি, অবহেলা না করি।